সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি সিংহ রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই যে প্রথম 10টি দিন আছে এপ্রিল মাসের, এ সময় আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে সিংহ রাশিদের ক্ষেত্রে ভৌতিক অর্থে শান্ত এবং আরামদায়ক একটি সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ ভৌতিক এই জন্য বলছি যে এটি বাস্তবিকভাবে হয়তো আপনার আশেপাশে শান্ত পরিস্থিতি বা আরামদায়ক পরিস্থিতি না থাকলেও মেন্টালি বা আপনি আপনার কল্পনায় বা আপনি আপনার অনুভূতিতে একটা আরামদায়ক শান্ত অবস্থা এ সময় উপলব্ধি করবেন। সহজ করে বললে আপনার মধ্যে মানসিক শান্তি কোনো না কোনোভাবে আপনি লক্ষ্য করবেন। বিশেষ করে এপ্রিল মাসের প্রথম থেকে সিংহ রাশিদের আর্থিক অবস্থা কোনো না কোনোভাবে ঠিক হয়ে আসা শুরু করবে। এই ঠিক হয়ে আসার জন্য আপনি অন্যদের সাথে সুমধুর আচরণ ব্যবহার করতে পারবেন, বা আপনার কিছু টাকা যখন মানুষের কাছে যখন টাকা চলে আসে বা আসা শুরু করে অথবা একটা সুবিধাজনক অবস্থায় থাকে আর্থিক অবস্থাটা, তখন কিন্তু নর্মালি সুমধুর একটা ব্যবহার, আচার ব্যবহার কিন্তু ভিতরে তৈরি হয়। যারা বিশেষ করে কোণঠাসা অবস্থা থেকে, আর্থিকভাবে কোণঠাসা অবস্থা থেকে যারা ভালো অবস্থায় আসে তাদের জন্য কিন্তু এরকমটি বেশি ঘটবে। তাই সিংহ রাশিদের ক্ষেত্রে এ সময় আর্থিক সচ্ছলতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে, আমি বলবো না যারা স্পেশাল আছেন, অনেকের আছে যে ভাগ্য অনেক ভালো, গ্রহ নক্ষত্র অনেক ভালো, তাদের কথা বলছি না। আমি বলছি যারা সাধারণ সিংহ রাশির মানুষ আছেন, এই সাধারণ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে অর্থের বৃষ্টি অনেকের ক্ষেত্রে কিন্তু বইতে থাকবে। সবার কথা বলছি না, অনেকেই আছেন যারা শেয়ার মার্কেটে আছেন বা লম্বা সময় ধরে কোনো কিছু ইনভেস্ট করে গেছেন, অথবা যারা ফ্রিল্যান্সার, না হলে যারা সে ধরনের কাজ করেন যে যেখান থেকে একসাথে অনেক টাকা আসতে পারে, আমি তাদের ক্ষেত্রে দেখছি যে অর্থের বৃষ্টি হবে। বিশেষ করে সূর্যের প্রভাবে সিংহ রাশিতে কম বেশি সবার ক্ষেত্রে আয় প্রত্যাশার তুলনায় অনেক বেশি হবে। আপনি চাকরি করছেন, সেখানেও দেখবেন যে কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসার পথ খুলে যাবে। সম্ভবত উচ্চ বেতন সহ একটি নতুন কর্ম সিংহ রাশিদের যারা চাকরিজীবী আছেন তাদের অবস্থার উন্নতি ঘটাবে। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিংহ রাশিদেরকে তাদের অর্জিত সাফল্যের জন্য পুরস্কৃত করবে। যারা চাকরিতে আছেন, চাকরি পরিবর্তন করবেন না, কিন্তু সেখানে দেখা যাবে যে আপনাকে একটা এক্সট্রা অ্যামাউন্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে সিংহ রাশির মানুষরা এপ্রিল মাসের প্রথম থেকে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে উঠবে। যে কোনো কারণে হতে পারে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, সংসার জীবন, যে কোনো কিছুতে আপনাকে আবেগপ্রবণ হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে এ সময় নতুন সন্তানের আগমনে সে আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, যার ফলশ্রুতিতে সিংহ রাশির মানুষরা তাদের সমস্ত মনের মধ্যে জমে থাকা মহিমা গৌরব প্রকাশ করবেন। সিংহ রাশিরা এমনিতেই সমস্ত রাশি থেকে একটু গৌরব বেশি থাকে তাদের ভিতরে, যাই থাকুক না কেন তাদের কাছে সেটার মহিমা তারা অন্যকে প্রকাশ করতে চায়। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার ভিতরে জমে থাকা মহিমা গৌরব আপনি প্রকাশ করবেন, সেটি আপনার ফ্যামিলি মেম্বার হোক, আপনার কর্মক্ষেত্রে সহকর্মী হোক, অথবা আশেপাশের যারাই থাকুক না কেন, আপনাকে এ সময় মহিমা এবং গৌরব প্রকাশ করতে লক্ষ্য করা যাবে। আপনার যদি সন্তান জন্মগ্রহণ করেন, সেক্ষেত্রে আপনি আপনার সন্তানকে নিয়েও এ সময় মহিমা বা গৌরব প্রকাশ করবেন, বা নতুন কোনো বিজনেস দিলেন বা নতুন কিছু অ্যাচিভ করলেন, আপনি কোনো কিছু পরীক্ষা উত্তীর্ণ হলেন, এসব বিষয়ে দেখা যাবে যে আপনাকে গৌরব এবং মহিমা প্রকাশ করতে, বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এমনটি বেশি ঘটবে। কোনো পরিস্থিতি এ সময় সিংহ রাশিদের মনমরা হয়ে থাকতে দিবে না, যে কোনো কিছুই হোক না কেন। এ সময় সিংহ, হ্যাঁ হয়তো বিগত লম্বা একটি সময় অনেক সিংহ রাশির মানুষরা মনমরা হয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি যে এই সময় যে পরিবেশ পরিস্থিতি বা গ্রহদের পজিশন তৈরি হবে তাতে কোনো না কোনো কিছু আপনাকে এ সময় আর মনমরা হয়ে থাকতে দিবে না। এপ্রিলের প্রথমে অসংখ্য সিংহ রাশির মনে জমে থাকা আকাঙ্ক্ষা এ সময় সত্য হবে বা আপনারা বাস্তবে রূপ দিতে পারবেন। অনেকেই আছেন যে একটি সন্তান চাচ্ছিলেন, অনেকেই আছেন বিদেশ যাওয়ার জন্য অনেক আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করেছিলেন, কেউ আছেন যে চাকরি পাওয়ার জন্য তার মনের ইচ্ছা, অনেক লম্বা সময় ইচ্ছা ছিল যে একটা সরকারি চাকরি পাবেন। এ সময় কিন্তু অনেকেরই এইসব আকাঙ্ক্ষা সত্য প্রমাণিত হবে বা বাস্তবে রূপ নেবে। বিশেষ করে সূর্যের প্রভাবে প্রায় সমস্ত সিংহ রাশির বাহ্যিক সৌন্দর্য এ সময় অসম্ভব রকমের বৃদ্ধি পাবে। আপনার পোশাক আশাকের পরিবর্তন লক্ষ্য করা যাবে। মেয়েরা যারা আছেন তাদের রূপচর্চা এই সময় অল্প একটু রূপচর্চা করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, ছেলেদেরকে হ্যান্ডসাম লাগবে। হঠাৎ করে আপনি সবার কাছে এক্সক্লুসিভ ব্যক্তি হয়ে উঠবেন, আপনি নিজেও বুঝবেন যে হঠাৎ করে কেন এত বেশি আপনাকে স্মার্ট বা সুন্দর দেখাচ্ছে, কিন্তু আপনি আপনার আশেপাশে যারা আছেন আপনার গণ্ডির ভিতরে আপনি এক্সক্লুসিভ ব্যক্তি হয়ে উঠবেন। অর্থাৎ আপনি একচেটিয়ে সবকিছুর উপরে অধিকার অর্জন করতে পারবেন। আপনি যেখানে কাজ করছেন, আপনি কোনো অফিসে চাকরি করছেন, সেখানে সবার উপরেও কিন্তু আপনার একটা একচেটিয়ে অধিকার কিন্তু তৈরি হবে। যেসব সিংহ রাশির জীবনে পারিবারিক ঝড় চলছিল, আমি দেখতে পাচ্ছি যে মাসের মাঝামাঝি সময় 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তা অধিকাংশই কিন্তু ঠিক হয়ে আসবে, ঠিক না হলেও কমে যাবে। পারিবারিক ঝড় বলতে ঝগড়াঝাটি যাই হোক না কেন, বা কারো এটা কর্মক্ষেত্র হতে পারে, কর্মক্ষেত্রে আপনার কোনো মনোমালিন্যতা চলছিল, তাও মাসের মাঝামাঝি সময় অনেকাংশে কমে যাবে, একেবারে নাই হয়ে যাবে। তবে বিষয়টি সিংহ রাশিদের সঠিক আচরণের উপরে অনেকটা নির্ভর করে আছে, আপনি কি ধরনের আচরণ করবেন। দেখেন, সিংহ রাশি বলেই তো সবার ফেরেশতা না বা সবার খারাপ না। যারা তাদের আচরণের মধ্যে শুভ বিষয়টি রাখেন, কেউ আছে যে কথা বলার আগেই গালি বের হয়, সেটা অন্য ব্যাপার, সে ধরনের মানুষের কথা বলছে। যারা কারোর সাথে দেখা হলে মুসলমান হলে সালাম দেন, হিন্দু হলে নমস্কার বলেন, বা এই যে কুশল বিনিময় করা, সেটা শত্রু হোক বা যেই হোক, কুশল বিনিময় যারা করেন, যারা গুড মর্নিং বলেন বা একজন মানুষকে হ্যালো বলেন, তাদের ক্ষেত্রে যাদের আচার আচরণ ভালো আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি ভালো দেখছি। যারা একজন মানুষকে দেখলে মুখ ঘুরিয়ে থাকেন বা দেখা গেল যে মনে মনে একটা গালি দিল বা মুখে মুখে বিড়বিড় করলো, এ ধরনের বিষয় কিন্তু আপনাকে কোনো ভালো রেজাল্ট এনে দিবে না। মনে রাখবেন, প্রিয়জনের প্রতি নম্রতা অথবা আপনার প্রতিবেশীর প্রতি নম্রতা, ভদ্রতা, এসব জিনিস কিন্তু দুর্বলতা না, কোনো মানুষের কিন্তু এটা দুর্বলতা না, এটা মানুষের সবলতা। যে আপনার শত্রু আপনাকে গালি দিচ্ছে, আপনি তাকে নম্রভাবে বা আপনি তাকে ভালোভাবে তার সাথে আপনি কুশল বিনিময় করলেন, অথবা আপনি তাকে ঠান্ডা হওয়ার জন্য আপনি আপনি ভালো ব্যবহার করলেন, এটি কেবল জীবনকে আপনার কালো মেঘহীন করার একটি মাত্র উপায়, এই যে আপনি যে ভালো ব্যবহার করবেন। কিন্তু যারা অভদ্র তারা কিন্তু সবার থেকে আলাদা হয়ে যায়, নিজেকে শক্তিশালী মনে করে যে হ্যাঁ আমি বললাম, একটা গালি দিলাম, হ্যাঁ একেবারে কাজ করছি। বিশেষ করে রাজনীতি যারা করে তাদের ক্ষেত্রে দেখি যে হ্যাঁ বলে দিল, টেলিভিশনে টক শোতে আসে, হ্যাঁ মাইরা ফেলবো, এটা ফেলবো, এটা করবো, এটা কিন্তু তার কে নিচে নামাচ্ছে। আর যারা নম্রভদ্র থাকেন বা যারা নম্রভদ্রতা নিয়ে চলেন তাদের কিন্তু এটি একটি এনার্জি, এবং সেসব মানুষের কিন্তু জীবনটা মেঘহীন হয়, কালো মেঘ কখনোই তাদের জীবনকে গ্রাস করতে পারে না। তো বন্ধুরা, এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ সিংহ রাশির বিদ্যার্থী যারা আছে, যারা লেখাপড়া করেন, তাদের জন্য কিন্তু 2024 সালের এপ্রিল মাসে শিক্ষামূলক বিষয়াদি যা আছে সেটি আপনি 60 বছর 70 বছরের ছাত্র হন অথবা আপনি 16-17 বছরের ছাত্র হন বা ছাত্রী হন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি শিক্ষা গ্রহণ, মানে আমি একটা উদাহরণ দিয়ে বললাম, আপনার 40-50 হতে পারে, যেই বয়সী আপনি হন না কেন, গ্রহদের যে এই সময় যে পজিশন এবং প্রভাব থাকবে এতে কিন্তু শিক্ষামূলক শুভ সুযোগের জন্য একটি সুবিধাজনক মুহূর্ত কিন্তু সিংহ রাশিদের কাছে আসছে বা আসবে। অনেকেই এই সময় উচ্চশিক্ষার জন্য ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অথবা ভালো কোনো বিদেশে অথবা কর্ম অথবা শিক্ষার জন্য বিদেশে যেতে পারেন। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এ ধরনের সম্ভাবনা কিন্তু বেশি হবে। আপনি বিদেশে না গেলেও কর্মক্ষেত্রে আপনি উন্নততর অবস্থায় যেতে পারবেন বা শিক্ষার জন্য যে আপনার পরিবেশ পরিস্থিতি তা কিন্তু এই সময় অটোমেটিকলি উন্নত হয়ে যাবে। অপ্রাপ্ত বয়স্ক সিংহ রাশির যেসব জাতক জাতিকা আছেন তাদের এপ্রিল মাসে এই সময়ে বিশেষ কিছু পছন্দ করা নিয়ে বিভ্রান্তিতে পড়তে হবে। এখানে অপ্রাপ্ত বয়স্ক তাদের কি বলছি, যারা নিজেরা নিজের ইনকাম করতে পারে না। দেখেন, একটা গরিব ফ্যামিলিতে জন্ম নিলে সে 13-14 বছর বয়সে সে হেল্পারি করে বা বিভিন্ন টেম্পো বা বিভিন্ন জায়গাতে সে কাজ করে, অনেকে রিক্সা চালাতেও দেখি ফ্যামিলিকে চালানোর জন্য। সে কিন্তু আমার কাছে বা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে টাকা ইনকাম করছে বা নিজেকে যে চালাতে পারে এবং পাশাপাশি ফ্যামিলিকে যে সাপোর্ট করতে পারে সে কিন্তু প্রাপ্তবয়স্ক। আর অপ্রাপ্তবয়স্ক কিন্তু মোটামুটি এখনো তাকে ডিপেন্ড করতে হয়, কারো উপরে ডিপেন্ড করতে হয়। সে জানে না কিভাবে ইনকাম করতে হয় বা সে বোঝে না বা তার সে সেভাবে তৈরি করতে পারে না যে তার একটা ইনকাম করে সে চলবে। সেক্ষেত্রে কিন্তু অপ্রাপ্ত বয়স্কই ধরা যেতে পারে, তার বয়স যাই হোক না কেন। তো নর্মালি এখানে 16, 17, 18 বছর বয়সে আমি বলবো যে অপ্রাপ্ত বয়স্ক যারা আছেন তাদেরকে কোনো কিছু সিদ্ধান্ত নিতে এখানে বিভ্রান্তিতে পড়তে হবে। কোনো চাকরিতে জয়েন করবেন বা বিদেশে পড়াশোনার জন্য যাবেন, আপনার 20-21 হলেও আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট না হয়ে ডিপেন্ডেন্ট থাকেন সেক্ষেত্রেও আপনাকে এ ধরনের পরিস্থিতিতে পড়তে হবে। 30-40 বছরেও যদি কেউ থাকে যে দুলাভাইয়ের উপরে, মায়ের উপরে, বাপের উপরে, বোনের উপরে বা ভাইয়ের উপরে বসে খায়, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখছি, বা অনেকেই আছে যে ওয়াইফের উপরে ডিপেন্ড করে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি দেখছি যে বিভ্রান্তিতে পড়তে হবে। এটি যে কোনো বিষয় হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, চাকরির বিষয় হতে পারে, যে কোনো চিকিৎসার বিষয় হতে পারে, বিভ্রান্তিতে পড়তে হবে। তাই তাদের পরামর্শের প্রয়োজন পড়বে। এসব ব্যক্তি কিন্তু নিজেরা দেখেন, যে মানুষটা সাবলীল নয়, ইন্ডিপেন্ডেন্ট নয়, অন্যের উপরে ডিপেন্ড করে তাকে বাঁচতে হয়, সে কিন্তু এমনিতেই নিজের পরামর্শ, নিজের যে সিদ্ধান্ত এটি নিতে পারে না, তার পরামর্শ প্রয়োজন পড়ে। তা আমি দেখছি যে এখানে পরামর্শ প্রয়োজন পড়বে। অন্যদিকে সিংহ রাশির বক্তা বা কবিতা আবৃত্তি যারা করেন, কথা বেচে যারা চলেন, জ্যোতিষী, উকিল, আপনার বিভিন্ন ধরনের কনসালটেন্সি করেন যারা বিদেশে যাওয়া নিয়ে, অর্থাৎ কথা বেচে চলেন, বুদ্ধি বেচে চলেন, যারা রাজনীতি করেন বা গান লেখেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই ধরনের যারা আইডিয়া বিক্রি করে চলেন, কথা বিক্রি করেন না হলে আইডিয়া বিক্রি করেন, মেধা বিক্রি করেন, সবই মেধা, মেধা ছাড়া তো আর কেউ কারো কথা বিক্রি করতে পারে না। রাজনীতিবিদ আমার বললো যে হ্যাঁ হাসপাতাল বানায় দেবো, ব্রিজ করে দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো, এই যে কথা বিক্রি করছে, সেই দিবে কি দিবে না সেটা কিন্তু বড় ব্যাপার না, এই যে তার কথা মানুষ বিশ্বাস করছে, এ ধরনের যারা বুদ্ধি, কথা, মেধা বিক্রি করে চলেন, বুধ গ্রহের প্রভাবে এই মাসের মাঝামাঝি সময়, মধ্যম সময়টি 11 তারিখ থেকে 20 তারিখ এর মধ্যে তাদের জন্য সর্বাধিক সুফল বয়ে আনবে। আপনি ইউটিউব করেন, যাই করুন না কেন, আপনার জন্য সুফল বয়ে আনবে, এতে কোনো আমি সন্দেহ দেখছি না যে সিংহ রাশির মানুষরা যে কোনো লক্ষ্য অর্জন করার জন্য এপ্রিল মাসের মাঝামাঝি সময়টি গঠনমূলক সংলাপ স্থাপন করতে সক্ষম হবেন। আপনি কোনো কূটনৈতিক কাজ করেন, হয়তো আপনি কোনো আপনার দেশের প্রতিনিধিত্ব করছেন কোনো দেশে, সেখানে আপনি সংলাপের মাধ্যমে কিন্তু এ সময় সফলতা অর্জন করতে পারবেন। যদিও এ সময় অষ্টম ঘরে রাহুর প্রভাবে কিছু সিংহ রাশির মানুষদেরকে অগ্নি পরীক্ষা দিতে হবে, তবে পরীক্ষায় কিন্তু আপনি উত্তীর্ণ হবেন। বিশেষ করে এই যে এপ্রিল মাসের মাঝামাঝি 15 তারিখ পর্যন্ত বা 14 তারিখ পর্যন্ত এই যে সূর্য রাহু একসাথে থেকে গ্রহণ দোষ, আবার এখানে কিন্তু শুক্র রাহু থেকে লম্পট যোগ, এই যে বিষয়গুলো তৈরি হবে, এর জন্য সবার ক্ষেত্রে বলছি না, কিছু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হবে। এই জন্য যতটুকু সম্ভব এপ্রিল মাসের এই যে মাঝামাঝি সময়টি 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বেদনাদায়ক বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত। যেসব বিষয়ে আপনাকে মানে হার্ট হতে হবে, আপনাকে ইমোশনালি আপনাকে ড্যামেজ দিবে, এগুলি নিয়ে কিন্তু আপনাকে কিছুটা চিন্তা ভাবনা করে আপনাকে পদক্ষেপ নিতে হবে, সেগুলি আবার যেন ফিরে না আসে। অর্থাৎ এমন যদি হয় যে ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কিছু কথা কাটাকাটি, অথবা আপনাকে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয় যেখানে যে আপনার সততা, আপনার ভালোবাসা, আপনি যে আর পরকীয়াতে জড়াবেন না বা আপনি আর বিশ্বাসঘাতকতা করবেন না, এটার একটা পরীক্ষা আপনাকে ফেলে দেওয়া। আপনাকে এখানে সতর্ক থাকতে হবে যেন আবার আপনার হাজবেন্ড বা ওয়াইফের সাথে আবার যেন দূরত্ব না হয়ে যায়, আপনার বসের সাথে বা আপনার ব্যবসায়িক পার্টনারের সাথে যেন আবার দূরত্ব বা সমস্যা তৈরি হয়ে যেন সেই যে অতীতের যে ঝামেলাগুলো ছিল সেগুলি যেন আর ফিরে না আসে, এই বিষয়ে কিন্তু নজর রাখতে হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের শেষের যে 10টি দিন, 21 তারিখ থেকে 30 তারিখ, এই যে 10টি দিন অধিকাংশ সিংহ রাশির মানুষরা এই সময়ের মধ্যে শারীরিক লোড কিন্তু আমি দেখছি যে সিংহ রাশিদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি। ও যে মাসের শেষে কোনো কিছু হবে, বেদনাদায়ক কোনো কিছু বিষয়গুলো ফিরে আসতে পারে, অনেকের ক্ষেত্রে চলে আসবে, অনেকের ক্ষেত্রে আসবে না, এটা তো একান্ত ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর ডিপেন্ড করে। তো সেটি আসুক বা না আসুক, আপনাকে আপনার পরিস্থিতি ধরে রাখার জন্য কিন্তু শারীরিক পরিশ্রমটা এই সময় বেড়ে বেড়ে যেতে পারে। আপনার মা বাবাকে একদিকে দেখতে হবে, আপনার সংসার একদিকে দেখতে হবে, ভাই বোনকে আরেকদিকে দেখতে হবে, আপনার কর্মক্ষেত্রের বিষয় আছে, আপনাকে ছুটাছুটি আপনার বেড়ে যেতে পারে, লোড বেড়ে যাবে এই সময়। অবশ্যই এই সময় আর্থিক এবং কর্মজীবনে সফলতা লক্ষ্য করা যাবে, কারণ সিংহ রাশির অধিপতি এই সূর্য রবি, সে কিন্তু মেষ রাশিতে উচ্চ অবস্থায় থাকবে, যার ফলশ্রুতিতে আপনার ছোটাছুটি বাড়বে, আপনার লোড বাড়বে, আপনি তা বহনও করতে পারবেন না। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে আর্থিক এবং কর্মজীবনে সফলতা কিন্তু আসতে থাকবে। সূর্য এ সময় কিন্তু ভাগ্য স্থানে থেকে আপনাকে ভাগ্যবান করবে, যেহেতু সিংহ রাশি থেকে মেষ রাশিটি নবম ঘর এবং ভাগ্যস্থানে সূর্য আপনার ভাগ্যকে কিন্তু চমকিত করবে। তবে মনে রাখবেন, রাহু কিন্তু আপনাদের অষ্টম ঘরে আছে, বাধা বিঘ্নের জায়গা আছে, এবং কেতু কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। শারীরিক মানসিক বিপর্যয় আসার সম্ভাবনা থাকবে। রাহু এখানে আপনাকে শারীরিকভাবে শরীরকে অসুস্থ করে দিতে পারে। সূর্য একদিক দিয়ে আপনাকে কিন্তু এনার্জি দিবে লোড নেওয়ার জন্য, রাহু সে শুষে নেওয়ার চেষ্টা করবে। তো ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি আপনার রাহু সূর্য থেকে শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে তো আপনি সূর্যের পাওয়ার এখানে আপনাকে সেইভাবে হেল্প করতে পারবে না, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আবার কেতু এখানে যেহেতু দ্বিতীয় ঘরে স্পিচের জায়গা আছে, আপনার কথায় কেউ আঘাত পেয়ে আপনাকে মানসিকভাবে সে প্রতি আঘাত করতে পারে, সেজন্য আপনার মানসিক বিপর্যয় আসার সম্ভাবনা আছে। আপনার হয়তো মনে কোনো খারাপ কিছু ছিল না, এমন কিছু বললেন, কেউ হয়তো সেটা নিয়ে রাগ করলো বা তার মেজাজ খারাপ হয়ে গেল, সে হয়তো সেটা ভালোভাবে নিল না, আপনাকে সে আরো বেশি তার 10 গুণ বা 100 গুণ মানসিক আঘাত দিয়ে আপনাকে কথা বলবে, যার জন্য আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন। অবশ্যই এই সময় আপনাকে কথাবার্তার প্রতি কিন্তু লাগাম টেনে ধরতে হবে। তবে অনেকে পারবেন না, যাদের কেতু খারাপ অবস্থায় আছে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে মঘা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, শারীরিক এবং মানসিক বিপর্যয় ঘটবে। আপনাদের কিন্তু অবশ্যই এ সময় ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। অন্যদিকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যেসব সিংহ রাশির মানুষরা উদাসীনতা দেখাবেন তাদের ভাগ্যে বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। উদাসীন হওয়া যাবে না, যে কোনো বিষয়ে আপনাকে উদাসীন হওয়া যাবে না। আপনাকে অবশ্যই অবশ্যই প্রতিটা বিষয় কিন্তু গুরুত্ব দিয়ে বিবেচনা করে পদক্ষেপ নিতে হবে। কিন্তু যারা এরকম উদাসীন হয়ে ঝুঁকিতে পড়ে যাবেন বা ঝুঁকিতে পড়বেন, সেসব সিংহ রাশির জীবনে লম্বা সময়ের জন্য অর্থহীন হয়ে পড়বে, আপনাদেরকে অর্থহীন করে দিতে পারে। আপনাদের 3 মাস, 1 মাস, 2 মাস এমন হতে পারে যে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বিদেশে, এখন আপনাকে ইন্টারভিউতে ডাকলাম, আপনি উদাসীন, আচ্ছা আমার তো সব আছে, কি হবে, হ্যাঁ না সব আছে, তোমরা দেখে নাও, আমি তো জমা দিছি, আমি আবার মুখে বলবো কেন। অনেকে আছে বলে যে বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করলো, এমবাসি থেকে ডাকলো, বললো যে তুমি কি জব করো বা তুমি কতটুকু পড়াশোনা করছো, তখন সে বলে যে ওই যে আমি তো দিয়েই রেখেছি আমার যে সার্টিফিকেট, ওটা দেখে নাও।
এরকম বলা যাবে না, এরকম উদাসীন কাজ। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। তাহলে দেখা যাবে কি আপনাকে না করে দেবে, আপনাকে 1 বছর পিছিয়ে যেতে হবে, 6 মাস পিছিয়ে যেতে হবে। আপনি কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করলেন, কোনো কন্ট্রাক্ট পাওয়ার জন্য, কোনো প্রজেক্টের জন্য, সেখানে আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে কিন্তু উদাসীনতা দেখালে কিন্তু কেউ এ সময় আপনাকে সাহায্য করবে না, বরঞ্চ আপনি আপনার ক্ষতি ডেকে আনবেন। এছাড়াও যতটুকু সম্ভব আপনি নিজের বিরক্তি, এই সিংহ রাশিদের ভিতরে একটা বিরক্তি তৈরি হবে এই সময়, এই বিরক্তপূর্ণ যে বিষয়টি আপনার ভিতর ঘটবে এটি হওয়া থেকে বিরত রাখার নিজেকে চেষ্টা করুন। বিরক্তি আসলে অন্য কিছু করে মাইন্ডকে ডাইভার্ট করুন, নাহলে কিন্তু আপনার এই বিরক্তি আপনার বড় শত্রু হয়ে দাঁড়াবে। কারণ আপনার শত্রুরা এ সময় অনেক বেশি অ্যাক্টিভ থাকবে, আপনার অফিসে বলুন, আপনার বাসার ভিতরে বলুন, বা আপনার ফ্যামিলি লাইফে হোক, সংসার জীবনে, বা আপনার শ্বশুর বাড়িতে হোক, আপনার যে শত্রুরা আছে তারা অ্যাক্টিভ থাকবে। তাই আপনাকে নীরবতা পালন করতে হবে। আপনি বিরক্তি দেখালে কিন্তু তারা আপনার এই বিষয়টাকে কিন্তু মশলা টসলা দিয়ে অনেক বড় করে আপনার অনেক বড় ক্ষতি করতে পারে, আপনার বিরুদ্ধে স্ক্যান্ডেল করে দিতে পারে। যেহেতু অষ্টমে রাহু বসে আছে, এটা স্ক্যান্ডেলের ঘর, অযাচিত অবাঞ্ছিত এবং মিথ্যা অপবাদ এ সময় তৈরি হতে পারে। তবে অসংখ্য সিংহ রাশির মানুষকে এ সময় নিজের গর্ব ধরে রাখার জন্য দুর্বলতা প্রকাশ করতে দেখা যাবে না, কারণ সিংহ রাশিরা তাদের দুর্বলতা প্রকাশ করলে মনে করে যে তাদের অনেক কিছু হয়তো নাই হয়ে যেতে পারে, অনেক কিছু হয়তো ড্যামেজ হতে পারে। এই জন্য দেখা যাবে যে দুর্বলতা আপনাকে লুকিয়ে রাখতে দেখা যাবে যে সিংহ রাশিরা লুকিয়ে রাখছে এই বিষয়টি। তাই অনেকেই নিজের পায়ে নিজেই কুড়াল মেরে বসে থাকবেন, কারণ আপনার যে দুর্বলতা আছে এটা প্রকাশ না পাওয়ার জন্য আপনি যদি ঢাকতে যান, দুর্বলতা তো আর আপনার সবলতায় পরিণত হবে না। এই জন্য দেখা যাবে দুর্বলতা ঢাকতে চেয়ে আরো বেশি দুর্বল হয়ে পড়বেন এবং আপনার দুর্বলতা প্রকাশ পেয়ে যখন যাবে, কারণ এটাকে তো ঢেকে রাখার কিছু নেই, যেটা সত্য সেটা কোনো না কোনোভাবে এ সময় প্রকাশ পেয়ে যাবে এবং আপনি নিজের পায়ে নিজের কুড়াল মারার মতো ব্যাপার ঘটবে। যাই হোক, মঙ্গল গ্রহ এই সময় অসংখ্য সিংহ রাশির মানুষদেরকে পরিস্থিতির আমূল পরিবর্তন এনে দেবে। এই যে মঙ্গলের যে পজিশন এই সময় কিন্তু আপনারা যারা আইনি জটিলতায় আছেন, জমি জমা নিয়ে হোক বা বৈবাহিক জীবন নিয়ে হোক, না হলে আপনার পেশাদারিত্ব জীবনে হোক, সেখানে দেখছি যে আপনার পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসবে। ভালো পরিবর্তন আসার সম্ভাবনাই বেশি, তবে অনেকের ক্ষেত্রে এটা খারাপ হতে পারে যাদের রাহু কেতু শনি খারাপ অবস্থায় আছে। বিশেষ করে যেসব বিষয়গুলোর উপর আপনাকে সন্দেহ করে পদক্ষেপ নেওয়া হয়েছিল, আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল শুধুমাত্র সন্দেহের বশে, সেসব বিষয়গুলোর মধ্যে কিন্তু পরিবর্তন আসবে, পজিটিভ পরিবর্তন আসবে। গ্রহদের প্রভাবে এ সময় সিংহ রাশিতে সত্যের প্রকাশ ঘটবে। আপনারা অনেক কিছু সত্য এ সময় প্রকাশ করতে সক্ষম হবেন যা আপনারা জানতেন কিন্তু প্রকাশ করতে পারছিলেন না, কোনো প্রুফ এভিডেন্স ছিল না। এ সময় কিন্তু তা প্রকাশ ঘটাতে সক্ষম হবেন, যা আপনাকে সুবিধাজনক অবস্থায় নিয়ে যেতে পারবে। এমন কিছু এভিডেন্স আপনার কাছে চলে আসবে যা আপনাকে কিন্তু সবার সামনে একটা সুবিধাজনক এই আইনের সামনে হোক অথবা সেটি মানুষজনের সামনে হোক, আপনি একটা সুবিধাজনক অবস্থায় যেতে পারবেন। আপনি যদি বড় কোনো ফেমাস ব্যক্তি হন সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা সুবিধাজনক অবস্থায় চলে যাবেন। এই জন্য আপনাকে মাসের শেষে বিভিন্ন পথ অবলম্বন করে সুবিধা মতো বিষয়টি বেছে নিতে হবে। এ ধরনের একটি পরিস্থিতি তৈরি হবে। তো বন্ধুরা, এই ভিডিও শেষে একটু কথা বলে রাখি, আমাকে দিয়ে অসংখ্য মানুষ বাংলাদেশে, বাংলাদেশের বাইরে, ইন্ডিয়াতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গা থেকে আমাকে অনুরোধ করা হয় যে তাদের জন্মকুণ্ডলী এবং তাদের যে হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তো দেখুন, এই যে নিচে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারটিতে WhatsApp আছে, আপনারা WhatsApp মেসেজ করলেই একমাত্র appointment পাবেন এবং কনসালটেশন করতে পারবেন। যারা WhatsApp direct phone করবেন বা ফোনে এই নাম্বারটিতে যারা ডাইরেক্ট ফোন করবেন তাদের ফোন কারো ফোনই ধরা হয় না, বরঞ্চ যারা অতিরিক্ত ফোন করেন তাদেরকে কিন্তু ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।